আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, খুবই ইন্টারেস্টিং ভিডিও, আর তাই আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের উপকারের স্বার্থে ভিডিও তৈরি করি এবং অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে data entry copy paste job করে, তারপরে হচ্ছে PDF to word convert করে, ইমেল সিগনেচার, কিওয়ার্ড রিসার্চ করে প্রতি মাসে কীভাবে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায় নিয়ে ভিডিও দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু সেগুলো ভিডিও দেখতে পারেন। তো আশা করি তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়। সো আর কথা না পারি আমরা মূল টপিকে চলে যাব। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে আমরা দেখব যে গুগল ট্রেন্ডের মাধ্যমে কীভাবে হচ্ছে আমরা সঠিক কিওয়ার্ডগুলো খুঁজে বের করব। এই জন্য আপনারা গুগল ট্রেন্ড লিখে সার্চ করবেন। গুগল ট্রেন্ড লিখে সার্চ করার পর প্রথম যে আপনাদের মধ্যে ওয়েবসাইটটি আসবে আপনারা এটার মধ্যে চলে যাবেন। তো এটার মধ্যে যাওয়ার পরে আপনারা এখানে কি করতে পারেন, এখানে জাস্ট আপনারা কি করবেন, এখানে হচ্ছে আপনার ট্রেন্ডিং নাও চলে যাবেন। ট্রেন্ডিং নাওতে যাওয়ার পরে এখানে আপনারা বাংলাদেশের কান্ট্রির মধ্যে গত 24 ঘন্টার মধ্যে কোন কোন বিষয়গুলো লিখে মানুষ বেশি সার্চ করছে, তো জাস্ট হচ্ছে আপনারা এখান থেকে খুঁজে পাবেন। এগুলো যদি আপনারা টপিক নিয়ে কাজ করেন তাহলে খুব দ্রুত কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ বলেন বা বিভিন্ন ধরনের অন্যান্য সোশ্যাল মিডিয়া কিন্তু আপনার খুব দ্রুত গ্রো হবে। তো এই গুগল ট্রেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে যারা টপিক খুঁজে পান না যে কী নিয়ে ভিডিও করবেন, কী নিয়ে ভিডিও বানাবেন, কী নিয়ে কন্টেন্ট করবেন, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।